কয়েকদিন আগে একজন সিনিয়র সাংবাদিক বলছেন, ৮ মাস ইউনূস সাহেবকে দেখছি একরকম, আর এর পরের থেকে এই ৪ মাস মনে হচ্ছে ইউনূস সাহেব, আমি দলের নাম বলতেছি না, একটা দলের নামই বলছে উনি, যে একটা দলের পকেটে ঢুকে গেছে। আমরা ইউনূস সাহেব কোনো দলের পকেটে ঢুকছে এই কথা আমরা বিশ্বাস করতে চাই না। তবে এ কথা তো সঠিক, এই সরকারের কিছু উপদেষ্টা যারা ইউনূস সাহেবকে একটা দলের পকেটে নেওয়ার ষড়যন্ত্র করছে, এই দলের কিছু উপদেষ্টা আওয়ামী স্টাইলের নির্বাচন করে একটি দলকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে। আমি ওইসব উপদেষ্টা সহ যারা এই চেষ্টায় নিয়োজিত তাদেরকে আমি বলবো, ভাই এ কথা ভুলেন না। সবাই মনে করছিলেন হাসিনা যতদিন বাইসে আছে ততদিন তার থেকে ক্ষমতার থেকে তাকে নামাইতে কেউ পারবে না। কিন্তু বাংলাদেশের জনগণ কি কোনো রাজনৈতিক দলের অপেক্ষায় ছিল? কোনো রাজনৈতিক দলকে তোয়াক্কা করছে? জনগণ অন্যায়ের বিরুদ্ধে যখন একবার বিদ্রোহী হয়ে উঠেছে, ফেসিবাদী সরকারকে যেমন বিদায় করেছে, নতুন ফেসিবাদের যে আশঙ্কা বাংলাদেশের জনগণ, এই ধরনের কোনো ফেসিবাদী শাসন বাংলাদেশে আর আসতে দেবে না, চলতে দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ। এজন্য করণীয় হিসাবে আমি বলতে চাই, অবিলম্বে, অনেকেই বলছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য, এটা দাবি কেন করতে হবে? দাবির কথা বলছেন, কেন দাবি করতে হবে? এটা সরকারের এটা দায়িত্ব, এই সরকারের এটা দায়িত্ব আইনি ভিত্তি দেওয়া, মৌলিক সংস্কার করা, ফেসিবাদের দোসরদের বিচার করা, গণহত্যাকারীদের বিচার করা, এগুলি সরকারের দায়িত্ব ছিল। কিন্তু সরকার এগুলি থেকে একটু হলেও জাতি মনে করছে দূরে সরে আসছে। আমরা বলবো, আপনারা যে কারণে মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসেছে, আপনারা ক্ষমতায় বসেন নাই, জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। আবার কেয়ারটেকার সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, আমরা এই ডেটকে স্বাগত জানাই। তবে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী স্টাইলের কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেবে না। বাংলাদেশের মানুষ হাসিনা মার্কা নির্বাচনের জন্য হাজার হাজার মানুষ জীবন দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ রক্ত এবং ত্যাগ কোরবানি পেশ করে নাই। কাজেই সেই বাংলাদেশের মানুষ এখনো আছে। কাজেই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা জনগণের ভাষা বুঝে জুলাই ঘোষণা, জুলাই সনদ সহ জনগণের যে দাবি, গণহত্যার বিচার, ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচার করা, আমাদের নেতৃবৃন্দ শহীদ আমির জামাত সহ অন্যায়ভাবে অবৈধ বিচার করে যে ফাঁসি দেওয়া হয়েছে, এই ফাঁসির সাথে জড়িত বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা বা মিথ্যা সাক্ষীদাতাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং আগামী নির্বাচন সুষ্ঠু এবং স্বাধীনভাবে করার পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধীমণ্ডলী, জাতীয় সেমিনারে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের জনাব সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই একটি দেশের টার্নিং পিরিয়ডে আমরা এখানে সেমিনারে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আমরা 19শে জুলাই এই সোহরাওয়ার্দী উদ্যানে 7 দফা দাবি নিয়ে আমরা সমাবেশ করেছিলাম। লক্ষ লক্ষ জনতা সেই সমাবেশে একত্রিত হয়েছিল। সেই সমাবেশের মাধ্যমে এই আশঙ্কা আমরা অনুভব করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের গাফলতির কারণে হোক অথবা কারো চাপে পড়ে হোক, তারা তাদের মূল জায়গা থেকে সরে পড়ছেন। সেই আশঙ্কাই দিন দিন প্রতীয়মান হচ্ছে। আমার কাছে অত্যন্ত অদ্ভুত লাগে যে যেই সরকার তার নিজের অস্তিত্ব নিয়ে গাফিল, সেই সরকার কিভাবে জনগণের প্রত্যাশাকে পূরণ করবেন। আপনাদের যদি আইনি ভিত্তি না হয়, আইনি ভিত্তি আপনারা দিতে না পারেন, তাহলে আপনারা নিজেরাই অবৈধ হয়ে পড়বেন। আর অবৈধ কোনো সরকারের মাধ্যমে যদি কোনো সংসদ নির্বাচন হয়, সেটাও অবৈধ সংসদে পরিণত হবে। এই সাধারণ বিষয়টি আপনাদের কেন বুঝে আসছে না? কার কারণে আপনারা ভয় করছেন? কেন আপনারা এ ব্যাপারে সোচ্চার নন? 5ই আগস্টের বক্তব্যের পরে, জুলাই ঘোষণার পরে আপনারা অনেকটা নীরব কেন হয়ে গিয়েছিলেন? কারা আপনাদের পেছনে কলকাঠি নাড়ছে? এগুলো এদেশের জনগণ জানতে চায়, দেখতে চায়। কারণ তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে 5ই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছিল। এই অভ্যুত্থানকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে একটি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা কয়েকদিন আগে বক্তৃতা দিয়েছিলেন যে পাল্লা মার্কায় ভোট দিয়ে কোনো ভোটার ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসতে পারবে না। আপনাদের কাছে এটা কেমন মনে হয়েছে? এটা কি হাসিনার আমলের স্বৈরাচার নয়? স্বৈরাচারী মানসিকতা নয়? এটা কি ভোট দখলের রাজনীতির মহড়া নয়? আজকে তাদেরকে আমরা যদি সুযোগ দেই, তাদের কাছে যদি আমরা নতি স্বীকার করি, তাহলে এই জাতি কোনো বিশ্বাসঘাতককে ক্ষমা করবে না। এই দেশের ইতিহাসে অনেক মীরজাফর এসেছে, আর কোন মীরজাফর বাংলাদেশে আমরা হতে দেব না। সে কারণে জনগণের সেন্টিমেন্টকে অনুভব করে জনগণ আপনাদেরকে এতদিন সমর্থন দিয়ে এসেছেন, এই সমর্থন অব্যাহত থাকবে যদি আপনারা সঠিকভাবে দেশ পরিচালনার জন্য প্রশংসনীয় উদ্যোগ নিতে পারেন, সব ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করে সাহসী ভূমিকা নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনারাও বাঁচবেন, বাংলাদেশও বাঁচবে, এদেশের জনগণও রক্ষা পাবে। আসুন সেই ভূমিকা আমরা আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পালন করি। তাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব বিশিষ্ট আলেমী দ্বীন মাওলানা জালাল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আজকের এই সেমিনারের দুটো আলোচ্য বিষয়, একটি হলো জুলাই ঘোষণা, আরেকটি হলো জুলাই সনদপত্র। আমরা লক্ষ্য করেছি গত ৫ই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে প্রায় ১৬০০ মানুষের জীবনদানের মাধ্যমে ২০,০০০ লোক পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে যেই সরকার ক্ষমতায় এখন বর্তমানে আছে, তারা জুলাই ঘোষণাপত্রে আমরা মনে করি অত্যন্ত কৌশলে তারা জনগণের যে প্রত্যাশা ছিল সেটা তারা পাশ কাটিয়ে গিয়েছে। কোনো একটা দলের তারা অনুসরণ করেছে, তাদের পরামর্শ নিয়ে কাজ করেছে। জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশের একটি সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ডে এবং ২০১৩ সালে শাপলার গণহত্যাকে অত্যন্ত কৌশলে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। আমরা জুলাই ঘোষণাপত্রকে অবিলম্বে সংশোধন করে জনগণের প্রত্যাশা অনুযায়ী তা আবার ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হলো জুলাই সনদ। জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, জুলাই সনদের যদি আইনে ভিত্তি দেওয়া না হয়, তাহলে ২৪শে জুলাই গণ অভ্যুত্থান ছিনতাই হয়ে যাবে। পরিষ্কার কথা, আমরা অতীতেও দেখেছি ৭১ সালে আমরা যুদ্ধে বিজয় লাভ করেছি, কিন্তু ওই সময় আমাদের পার্শ্ববর্তী একটা দেশের চক্রান্তে আমাদের বিজয়কে ছিনতাই করে নেওয়া হয়েছে। আজকে আমরা লক্ষ্য করেছি বর্তমান এই সরকারের মাধ্যমে কোন একটি কুচক্রী মহল 24-এর জুলাই বিপ্লবের আমাদের বিজয়কে ছিনতাই করার চেষ্টা করতেছে। পরিষ্কার বলি, ডক্টর ইউনূস সাহেব, আপনি জুলাই বিপ্লবের, জুলাই শহীদদের রক্তের উপরে আজকে আপনি দেশের চিফ অ্যাডভাইজার হয়েছেন, আপনি সরকারে আছেন। জুলাই বিপ্লবের যদি বিজয়কে ছিনতাই করা হয় আর যদি আপনি তাদের সহযোগী হন, তাহলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না, করবে না, করবে না। তাই অবিলম্বে আজকের এই সেমিনার থেকে বলি, আগামী নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। আপনি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ডিক্লারেশন করেছেন, আমরা এতে আপত্তি করি না। তবে খুনি শেখ হাসিনার তার সাংবিধানিক কাঠামোতে আগামী নির্বাচন হলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে কিনা তাও সন্দেহ রয়েছে। তাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি স্থাপন করে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আমি বর্তমান গভর্নমেন্টকে আবারও বলি, জনগণের আশা, জনগণের চাওয়া পাওয়া বুঝতে চেষ্টা করুন। এদেশে যে সমস্ত ক্ষমতাসীন দল জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছে, তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, যার জ্বলন্ত প্রমাণ এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকার। আমরা চাই আপনি এমন কাজ করে যান যেন আপনার বিদায়ের সময় দেশের জনগণ ফুলের মালা দিয়ে বিদায় করে, কিন্তু আপনি কোন কুচক্রী মহলের চক্রান্তে এমন কোন কাজ করে আপনি বিদায় হবেন না যেন জনগণ আপনাকে ধিক্কার দিয়ে বিদায় করে। তাই আমি অবিলম্বে আগামী জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, জাতীয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, পেশাজীবী নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যে বিষয়ের উপর এই সেমিনারটি হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিককালের সবচাইতে আলোচিত ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে। জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল এক মহান প্রত্যাশাকে সামনে রেখে। সে প্রত্যাশা আমাদের পূর্ণতা লাভ করে নাই। আমাদের শহীদগণ জীবন দিয়েছে, আহতগণ এখনো চিকিৎসার অভাবে কাতরাচ্ছে, অন্ধত্ব পঙ্গুত্ব বরণ করেছে অসংখ্য মানুষ। সেই জায়গায় আজকে এই সেমিনারটিকে সামনে রেখে দুটো ইস্যুকে বাছাই করা হয়েছে। এক নম্বর ইস্যু হচ্ছে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, আর সেকেন্ড ইস্যু হচ্ছে জুলাই সনদ। জুলাই ঘোষণাপত্রটি ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে বর্তমান সরকার 5ই আগস্ট জাতির সামনে উপস্থাপন করেছে। যেই সনদটি, ঘোষণাপত্রটি ছিল একটি ইনকমপ্লিট ঘোষণাপত্র। ইতিমধ্যে বক্তাগণ বলেছেন কি বাদ পড়েছে, কি অন্তর্ভুক্ত করার দরকার ছিল। তার চাইতে বড় প্রয়োজন হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্রে এমন কিছু তথ্য দেয়া হয়েছে যেগুলো ইতিহাস বিকৃতির পর্যায়ে পড়ে। বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ সংখ্যা নিয়ে যেমন বিতর্ক আছে, এই সরকার জুলাই ঘোষণাপত্রে জুলাই বিপ্লবে কতজন মানুষ জীবন দিয়েছে, জাতিসংঘ বলেছে 1400-র বেশি, সরকার বলেছে 1000। এই বৈপরীত্যের মীমাংসা যদি না হয় তাহলে কি এই সরকার আবার সেই পুরানা বিতর্কের দিকে জাতিকে ঠেলে দিচ্ছে কি না?
সেকেন্ড পয়েন্ট হচ্ছে, জুলাই সনদ ঘোষণা যথেষ্ট নয়, জুলাই ঘোষণাকে আইনি ভিত্তি এবং কাঠামোর উপর দাঁড় করাতে হবে। জুলাই ঘোষণাপত্র যদি আইনি রূপ না পায়, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এবং আপনার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। মাননীয় উপদেষ্টা, আমাদের জুলাই যোদ্ধাদেরকে ষড়যন্ত্রকারী মহল ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ষড়যন্ত্র করবে। জুলাই ঘোষণাপত্র যদি আইনি ভিত্তি না পায়, বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তি আবার পুনর্প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ লাভ করবে। এই জন্য অবিলম্বে সরকারের করণীয়, প্রবন্ধে বলা হয়েছে আমাদের করণীয়, আমরা জনগণ সেটাই পরে আসছি। নাম্বার ওয়ান, সরকারের করণীয় ঠিক করতে হবে। সরকারের করণীয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র সংশোধন করুন, অপূর্ণতা যা আছে পূর্ণতা দেন এবং আইনি ভিত্তি দেন, তাহলে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। সেকেন্ড যে ইস্যুটা আছে সেটা হচ্ছে জুলাই সনদ। আপনারা লক্ষ্য করেছেন, এই সনদ রচনার জন্য দুই পর্বে আলোচনা হয়েছে জাতীয় ঐক্য কমিশনের তত্ত্বাবধানে। প্রথম পর্বে 62টি বিষয় মীমাংসিত হয়েছে, দ্বিতীয় পর্বে আরো 19টি বিষয় নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত হয়েছে। তাহলে 19টি প্লাস 62টি যোগ করে যাই সংখ্যা হয়, অবিলম্বে জুলাই সনদকে আইনি রূপ দেন। বন্ধুরা আমার, আলোচনা চলাকালে এবং পরবর্তী সময়ে একটি দল খুব জোর করে বলে, আমাদের সংবিধানের আর্টিকেল 7 জনগণের যে অভিপ্রায়ের এবং জনগণ রাষ্ট্রের মালিকানা দিয়েছে সেটার কথা বলে পাশ কাটতে চায়, আইনি ভিত্তি রচনার প্রয়োজন নেই, জনগণের অভিপ্রায় হচ্ছে সকল আইনের ঊর্ধ্বে। আমি বলতে চাই, সেটাই যদি হয় তাহলে জনগণের অভিপ্রায়ের বিপক্ষে আপনারা অবস্থান নিয়েছেন। কারণ জুলাই সনদ যদি আইনি ভিত্তি রচনা করা না হয়, তাহলে এই যে সংস্কারগুলো হয়েছে, তাহলে সেই সংস্কারগুলো আপনাদের বাসায় শুধু জেন্টলম্যান এগ্রিমেন্টে রেখে দিলে জাতির ভবিষ্যৎ কোথায়? কোথায় কি জানেন? 90-এর গণঅভ্যুত্থানের পর তিন জোটের রূপরেখা তৈরি হয়েছিল।
তখন যারা সরকারে 91-তে এসেছিলেন আমাদের সমর্থনে, ওনারা এই রূপরেখাকে বানচাল করে দিয়েছেন, বাস্তবায়ন করেন নাই। এখনো একই ষড়যন্ত্র আপনারা করছেন। জেন্টেলম্যান এগ্রিমেন্ট করবেন, আইনি ভিত্তি রচনা দিবেন না, ডাল মে কুছ কালা হ্যায়। ষড়যন্ত্র আপনারা তৈরি করেছেন আর জনগণকে বোকা বানাবেন। বাংলাদেশের জনগণ সেই বোকা বনতে চায় না। আমরা বলতে চাই আপনারা আর বোকার স্বর্গে বাস করছেন, কারণ জনগণ আপনাদের এই গোপন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দিবে না ইনশাআল্লাহ। এরপর আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একই দিনে দুটি বক্তব্য দিয়েছেন 5ই আগস্ট। আপনি সরকারের বর্ষপূর্তির বক্তব্যের স্বাভাবিক নিয়ম ছিল 8 তারিখ, তড়িঘড়ি করে 5 তারিখ কেন? যেদিন জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছেন, একই দিন আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে নির্বাচনের টাইমলাইন দিয়েছেন। তাহলে কি জয়েন্ট কোলাবোরেশনে কোন ধরনের আতাত অথবা অন্য কোনো কারোর ষড়যন্ত্রের পথে কি আপনারা পা দিচ্ছেন? জাতি আজকে এই জিজ্ঞাসা আপনাদের সামনে রাখতে চায়। আমার কথা স্পষ্ট করে বলতে চাই, 70-এর নির্বাচনে যদি আইনি ভিত্তি রচনা হতে পারে এলএফওর মাধ্যমে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালীন অস্থায়ী সরকার যদি ঘোষণাপত্রের মাধ্যমে যদি আইনি ভিত্তি পায়, 72-এর সংবিধান রচনা হয়েছিল গণপরিষদে 70-এর নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে। অনুরূপভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে প্রেসিডেন্ট হলেন সামরিক শাসক থেকে গণভোটের মাধ্যমে আপনারা বৈধতা দিয়েছিলেন। তাহলে সেগুলো আইনি যদি ভিত্তি সাংবিধানিক ইতিহাসকে অস্বীকার করেন, তাহলে তা আপনার দলের ইতিহাসকে আপনারা অস্বীকার করছেন। তাই আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার সরকার জন আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন। অবিলম্বে এখানে রাষ্ট্রের করণীয় হবে এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র দুইটাকে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে হবে, সংস্কারকে বৈধতা দিতে হবে, ঐক্যমতের বিষয়গুলো আইন হিসাবে ঘোষিত করতে হবে, স্বীকৃতি দিতে হবে, তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। এছাড়া বাংলাদেশের জনগণ বাংলাদেশের কোন নির্বাচন হাসিনার আমলের ফেসিবাদী আইনের অধীনে করতে দিবে না।
ফেসিবাদের আইনের ভিত্তিতে নির্বাচন হয়, সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, দেশটাকে আপনারা আবার অন্ধকারে নিয়ে যেতে চান। নো, এদেশের জনগণ রক্ত দিতে জানে, জীবন দিতে পারে। রাজপথে আমরা নামবো, এখানেই আমাদের করণীয়। দাবি আদায়ে সরকারকে বাধ্য করা হবে, রাজপথে নামতে হবে, জীবন যাবে, রক্ত যাবে। সামনের দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই দাবি আদায় করতে হবে। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলনের মাধ্যমে জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন নিশ্চিত করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। জনগণের ম্যান্ডেট আপনাদের পক্ষে, জনগণের পক্ষে আসবে ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।